তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমি আমার বন্ধুর একটা বাড়িতে নতুন স্প্লেন্ডার মোটরসাইকেল কিনেছে, আর আমার কাছে কোনো বাইক নেই, তাই আমি বন্ধুর বাইকটা চুরি করতে যাব। সেই চুরি করার জন্য গাইস আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। জানি না বন্ধুর মানে বাইরে গাড়ি রাখবে কি না, তো সে যেখানেই রাখুক, আমি এই শহরের সবচেয়ে বড় চোর, তাই আমি ওর গাড়িটা আজকে যা হোক করে চুরি করে আনবই। আর গাইস এত গরমের মধ্যেই সুইমিং পুলে না চান করলে হয়, তো আমি তাড়াতাড়ি আমার ড্রেসটা পরে আসি। আর গাইস আমি এখন স্নান করার মতো ড্রেস পরে নিয়েছি, আর এই ড্রেস পরে আমি স্নান করব। আরে ভাই এত গরমের মধ্যে সুইমিং পুলে নেমে কী না মজা হচ্ছে। ও দেখো গাইস আমি একটু সাঁতার কেটে নিই। আমি প্রতিদিন যেহেতু সাঁতার শিখি, তাই আজকেও একটু সাঁতার কেটে নিই। এত গরমের মধ্যে আর বাইরে বেরোনো যায় না। তবে যাই হোক এখন বর্ষা পড়ে গিয়ে একটু ঠান্ডা হয়েছে, আর আমার সুইমিং পুলে নতুন জলও জমেছে, তাই আমি ভালো করে চান করে নিয়েছি। ও গাইস এই সাঁতার কেটে যা মজা। তো যাই হোক আমি এখন উঠে যাই, তারপর আবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে রেডি হয়ে। তো আমি এখন তাড়াতাড়ি বাড়িতে যাই, রেডি হয়ে নিয়ে গা। রেডি হয়ে নিয়ে আজকে বন্ধুর ওই স্প্লেন্ডার মোটরসাইকেল আমি চুরি করে আনবই। তো বন্ধুরা আমি বাড়ি ফিরে রেডি হয়ে গেছি, পেছনে একটা ব্যাগও নিয়ে নিয়েছি। যাই হোক আমি এখন তাড়াতাড়ি চলে যাই, কারণ আমাকে ব্যাগে যে জামা প্যান্টগুলো নিয়ে এসেছি মোটরসাইকেলটা চুরি করে আমাকে ছদ্মবেশ ধরতে হবে। তো চলো আমি এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আমি যাব হচ্ছে আমার বন্ধুর বাড়ি। এখান থেকে আমার বন্ধুর বাড়ি বেশ অনেকটাই দূরে বটে, কিন্তু তবুও আমি সাইকেলটা মানে বন্ধুর বাইকটা চুরি করে আনবো, কারণ আমি শহরের সবচেয়ে বড় চোর, আর আমার কাছে একটা বাইক হয়ে গেলে তো গাইস কোনো ব্যাপারই নেই। তো যাই হোক আমি বন্ধুর বাড়ির কাছে চলে এসেছি। এই দেখো বন্ধুর এই এটা অনেক দিনকার বাড়ি, বাট এটাকে দেখে মনে হয় না অনেক দিনকার বাড়ি, এটা মানে পুরো নতুন বাড়ি আছে। তো আমি এখন বন্ধুর বাড়ির মধ্যে যাই। আর এটা কি ভাই, বন্ধুর বাড়ির তো সব দরজা মানে মেন দরজাটাই খোলা, আর এখানে তো ভাই কোনো বাইকই নেই। আরে বাড়িতে কেউ নেই মনে হচ্ছে তো। দেখি একবার ঢুকে, এরা আবার কোথায় গেল, আমাকে তো কিছু জানায়ও নি আমার বন্ধু। হয়তো কারোর কাছ থেকে জানতে পেরেছিল যে আমি ওর বাইকটা চুরি করতে যাব, কিন্তু এটা কী করে সম্ভব, আমি তো কাউকে বলিই নি। তো যাই হোক আমি এখন বন্ধুকে একটু ঘরে খুঁজে দেখি। আরে কোথায় আছিস রে, বেরো বেরো, তোর সাথে একটু দরকার আছে। আরে ভাই বেরোচ্ছেই না তো। আরে ভাই মোটর সাইকেলটা দেখি আবার কোথাও লুকিয়ে রেখেছে কি না। আরে এদিকে তো নেই ভাই, এদিকটা একটু দেখে নিতে হবে। আরে না না, মোটর সাইকেলটা তো এখানে নেই। তো আমি এখন যাই উপরে। আরে উপরে তো বাইক তুলবে না, তবুও তুলে দিতেই পারে। আরে বাড়িটা তো বেশ ময়লাও হয়েছে মনে হচ্ছে, কিন্তু ওরা আবার কোথায় গেল সেটাই ভাবছি। আরে ভাই বাড়িতে তো কেউ নেই, বাড়িটা একবারে গম গম করছে ফাঁকা। আর এখানে মনে হচ্ছে ভূতের বসবাস আছে। দেখি গাইস, দেখো দেখো সব ঘরে দেখলাম, বাট গাইস কোথাও আমার বন্ধু নেই। আমার বন্ধু কোথায় গেছে সেটা আমি নিজেও ভালো করে জানি না। আরে ভাই এখান থেকে তো বেশ শহরটাই দেখা যাচ্ছে, কিন্তু বন্ধুরা কোথায় যেতে পারে এটা আমাকে জানতেই হবে, কারণ স্প্লেন্ডার মোটরসাইকেলটা একেবারে নতুন, ওটা না চুরি করলে ভাই আজকে ভীষণ ফেরে পড়ে যাব।
হা হা হা, তুই বেটা কে রে? এই ঘরে আর জীবনেও আসবি না।
আরে কেউ আমাকে ডাকলো মনে হলো। আরে কে কে? আমার সামনে এসো, আমি তোমাকে দেখতে চাই। আমার বন্ধু হয়তো ইয়ার্কি মারছে আমার সাথে। আরে তুমি সামনে এসো না। আর দেখ বন্ধু, এইভাবে ইয়ার্কি মারিস না, সিরিয়াসলি বলছি, তুই আমার সামনে আয়, তোর সাথে একটা কথা বলতে চাই। এই তোর মোটর সাইকেল আমি চুরি করতে এসেছিলাম, বাট আর চুরি করবো না ভেবেছি। আমি তো তোকেই খুঁজে পাচ্ছি না, তাহলে মোটর সাইকেলটা কোথায় রেখেছিস তুই? আরে তুই সারা শব্দ দে ভাই, এরকমভাবে থাকিস না।
এখানে তোর বন্ধু টন্ধু কেউ থাকে না, এখানে শুধু আমি একাই থাকি। তোর বন্ধুদের পরিবার আমি ধ্বংস করে ফেলেছি, তুই তাড়াতাড়ি এই ঘর থেকে পালা, আমি ভূত।
আরে ভাই ভূত? আমি তো ভূতে বিশাল ভয় করি। আমি এখন তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি ভাই, না ছাড়া তো আমাকে মেরে ফেলবে ভূতটা। আরে ভাই, দিনের বেলাতে ভূতের উপদ্রব, এটা সম্ভব কী করে? বাট এটার জন্য তো আমাকে পুলিশে কমপ্লেন করতে হবে, যেহেতু ওরা আমার মানে ও আমার বন্ধুকে মেরে ফেলেছে। তাই আমি এখন যাব পুলিশ স্টেশন। আমি সাইকেল আমার বার করে নিয়েছি। আর ভাই দিনের বেলায় ভূতের উপদ্রব, বাট কেসটা কী ভাই? আমার বন্ধুর পরিবারকে ধ্বংস করে ফেলেছে এই ভূত। তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যাই, পুলিশের সাথে কথাবার্তা বলে দেখি। ওই ভূতকে তো মেরে ফেলতেই হবে।
আরে এই তো, আয় আয়, তুই তো তোর বন্ধুকে মেরেছিস, আমরা তোকে ধরার জন্য পুরো দাঁড়িয়ে আছি। এই এই, একে জেলে ভরো।
আরে স্যার, আপনারা আমাকে মারছেন কেন?
আরে তুই তো তোর বন্ধুকে মেরে ফেলেছিস, তাহলে তোকে মারবো না তো ছেড়ে দেবো নাকি?
আরে স্যার, আমি তো আমার বন্ধুকে মারিনি, ওখানে ভূত আছে, আমি গিয়েছিলাম।
আরে সেসব আমরা জানি না, তোকে জেলে ভরবো ব্যাস। কোথায় যাচ্ছিস তুই?
আরে ভাই, মাঝখান থেকে তো কেস খেয়ে গেলাম আমি। আমি শুধু বন্ধু স্প্লেন্ডার মোটরসাইকেল চুরি করতে গেলাম, বাট এটা আমার কী কেসে ফাঁসানো হলো যে আমি আমার বন্ধুকে মেরে ফেলেছি। আরে এরা তো আমার কথাটাই শুনলো না যে আমার বন্ধুকে আসলে ওই ভূতেই মেরে ফেলেছে। তো যাই হোক, আমি এখন এয়ারপোর্টে চলে এসেছি, আর এয়ারপোর্টে আমি প্লেনে করে এখন বিদেশে যাব। তা না ছাড়া এই পুলিশরা তো আমাকে ধরা পড়লে পুরো মেরেই ফেলবে। যাই হোক, আমি এরোপ্লেনের কাছে যাই এখন। কিন্তু গাইজ, এটা কী হলো? আমি প্লেনে আসার কাছেই প্লেন ছেড়ে দিয়েছে। গাইজ দেখো, প্লেন এখন উড়ে চলে যাচ্ছে আমাকে ছেড়ে। আরে ভাই, আমি তো বিদেশে যেতে পারলাম না, এখানে থেকে তো আমি মরেই যাব। আরে এখন কি হবে? আমাকে তো পুলিশ এক কিছুক্ষণ পরেই ধরে ফেলবে। আর এর পার্ট 2 কী হলো সেটা দেখতে গেলে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে যাও, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।